So welcome back, explainer উজ্জ্বলে আরও একবার আপনাদেরকে স্বাগত। তো ভাই, সকাল থেকে রাজ্য রাজনীতি তো একবার সরগরম। কাকে নিয়ে? দিলীপ ঘোষ। যে দিলীপ ঘোষকে নিয়ে আমি অনেকগুলো কথা বলেছিলাম, আমার একটা ভিডিওতে বলেছিলাম যে তার কেন্দ্র চেঞ্জ হয়ে যেতে পারে। আলটিমেটলি সেটাই হয়েছে, তিনি মেদিনীপুর পাননি। তবে আমি যে কেন্দ্রটা বলেছিলাম সেটাতে দেওয়া হয়নি, তাকে দেওয়া হয়েছে বর্ধমান দুর্গাপুর, যেখানে তৃণমূল কংগ্রেসের অপোনেন্ট মানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে রয়েছেন কীর্তি আজাদ, যিনি প্রাক্তন বিশ্বজয়ী ক্রিকেটার। এবার প্রশ্ন হচ্ছে, আজকে রাজ্য রাজনীতি তোলপাড় করেছেন দিলীপ ঘোষ, একটা এমন বড় অদ্ভুত কমেন্ট করেছেন তিনি। সেই কমেন্টটা আমি মুখে বলছি না, কারণ খুবই কন্ট্রোভার্সিয়াল কমেন্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, যেটার আমি নিজে তো সেই মন্তব্য নিয়ে আমি নিজে তীব্র সমালোচনা করছি। একজন মুখ্যমন্ত্রী সম্বন্ধে এরকম মন্তব্য করা উচিত হয়নি তার। যাই হোক, সেটা বাকি কি হবে না হবে সেটা নির্বাচন কমিশন দেখছেন। এবার কথা বলবো এই দিলীপ ঘোষকে নিয়ে। এই দিলীপ ঘোষ এই যে এরকম কথা বলেন, এর আগেও একুশের ভোটেতেও দেখেছি যে তিনি এরকম বহু জায়গায় তিনি এরকম মন্তব্য করেছেন। দিলীপ ঘোষ কি মানে অনেকে বলতে পারে দিলীপ ঘোষ অশিক্ষিত। দিলীপ ঘোষের শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা জানেন? জানলে বস চমকে যাবেন, এবং জানার পরে ভাববেন যে মানে এটা জানার পরে তিনি বলবেন যে এ আমি কি জানলাম, বা এরকমটাও হয়। হ্যাঁ, একদমই ঠিক, এইটাই রিয়াকশান হবে আপনাদের। তার কারণ দিলীপ ঘোষ একজন ইঞ্জিনিয়ার। দিমাগ হিল গেয়া? ইয়েস, দিলীপ ঘোষ একজন ইঞ্জিনিয়ার, তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ফিটার টেকনিশিয়ান, যে কথাটা আমরা সচরাচর শুনে আসি, সেই ফিটার টেকনিশিয়ান দিলীপ ঘোষ। এবং এটা তিনি দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচন কমিশনে, মানে লোকসভা নির্বাচনে ইলেকশন কমিশনকে যে তথ্য দিতে হয় সেই তথ্যতে তার হনা তার হলফনামাতে তিনি এই তথ্য দিয়েছেন, এবং অবশ্যই তার কাছে সার্টিফিকেট আছে বলেই তিনি এই তথ্য দিয়েছেন। তিনি উনিশশো বিরাশি সালে ঝাড়গ্রামের একটি I I I T college থেকে এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে ফিটার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তিনি পাস করেছেন উনিশশো বিরাশি সালে। ভাবা যায় ফিটার কোর্সে। অবশ্য আরএসএস, দিলীপ ঘোষ তো আরএসএস ব্যাকগ্রাউন্ডের লোক, আরএসএস এর একটা ক্রাইটেরিয়াই থাকে যে শিক্ষিত হতে হবে, কিন্তু ভাই কি শিক্ষিত উনি! হ্যাঁ, এর আগেও ও বহুবার নানা রকম নানান কমেন্ট করেছেন, বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন পা ভেঙে গেল তখন বারমুডা ফারমুডা কী সব একটা বলেছিলেন। এখন এই ভোটের মুখে এই গরম ঠোঁট কাটা হতে পারেন, বা ঠোঁট কাটা মানে যে লজ্জা সরম বা বিবেক কাটা সেরকম তো না হওয়াটাই উচিত ছিল। তিনি নেতা হিসাবে ভালো, সংগঠক হিসাবে নিশ্চয়ই ভালো, তিনি রাজনীতি করেন একটা দলের আদর্শ নিয়ে, কিন্তু তার জন্য তিনি মহিলা মুখ্যমন্ত্রীকে কখনো এই মন্তব্য করতে পারবেন না। মানে আমার নিজে সত্যি বলছি, আমি অ্যাজ এ নিউট্রাল পার্সন যদি আমি বলে থাকি, মানে বলছি, খুবই খারাপ মন্তব্য, আমার নিজেরও বলতে খুব খারাপ লাগছে। তো যাই হোক, উনিশশো বিরাশি সালে তিনি ফিটার টেকনিশিয়ান পাস করেছিলেন, এরকমটাই তথ্য তিনি ঝাড়গ্রামের আইটিআই কলেজ থেকে পাস করেছেন, এরকমটাই তথ্য তিনি দিয়েছেন। দু হাজার ষোলো সালে তিনি যখন নির্বাচন ষোলোতে সরি দু হাজার উনিশে তিনি দিয়েছিলেন, এবং যদিও এই তার এই ডিগ্রিটা নিয়ে একটি একটু কন্ট্রোভার্সি আছে। অশোক সরকার নামে এক ব্যক্তি তার বিরুদ্ধে মামলা করেছিলেন যে এই তার এই ডিগ্রিটা নাকি ভুয়ো নাকি জাল বলে তিনি ডিগ্রির সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু পরে সেই মামলা খারিজ হয়ে যায়। তবে আপাতত কিন্তু দিলীপ ঘোষ যতটা আমাদের নেতাদের যতটা অশিক্ষিত মনে করি, পকেটে কিন্তু কাগজের ডিগ্রিটা কিন্তু রয়েছে বস। সে যত যাই বলুক, শুভেন্দু অধিকারী বলুন, শুভেন্দু অধিকারীও একজন গ্র্যাজুয়েট, শুভেন্দু অধিকারী বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, দিলীপ ঘোষ যাকে নিয়ে এত চর্চা হচ্ছে আজকে, সেই দিলীপ ঘোষ এরকমটাই শিক্ষিত, এতটা পরিমাপে শিক্ষিত, মানে কাগজে কলমে শিক্ষিত। বাকিটা আপনারা বলবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। Explainer Ujjal চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। টাটা।